সুন্দরবনে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের দুলদুল এলাকার পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। এলাকাবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা। একাধিকবার এলাকার মানুষ প্রশাসনকে জানিয়েও পানীয় জল পান না। পানীয় জলের দাবিতে যোগেশগঞ্জ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। তারা অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তোলার চেষ্টা করছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
চার মাস জেসিবি দিয়ে ফাটিয়েছে।
কাউকে জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছে, জেসিবি ড্রাইভারের মাতৃ পর্যন্ত গেছে।
জলের যারা কাজ করে তাকেও জানিয়েছো?
হ্যাঁ, তাদেরও জানিয়েছে, তারা ও কোনো গুরুত্বই নেই।
তারা কি বললো? আহ,
এবার পাড়ার মেয়েরা কেন হচ্ছে খেপে যাবে না বলুন? এখান থেকে জল আনতে সেই দুলদুলি যেতে হচ্ছে, তারা কি করবে? একটা স্কুলে বাচ্চা কাচ্চা আছে, তাদের কোনো হচ্ছে সুরক্ষিত নেই, তাদের কোনো জলের ব্যবস্থা।
পঞ্চায়েতে জানিয়েছিলে?
পঞ্চায়েতে আমরা পঞ্চায়েত মেম্বার বলতেছে সব সময়, তাদের কোনো ইয়ে ব্যবস্থা নেই।
কি নাম তোমার?
আমার নাম সুভাষ মণ্ডল।
রিপেয়ারি হয়নি, কি বলবেন?
আমাদের পঞ্চায়েত থেকে সারা অঞ্চলে যে সমস্ত জায়গায় জল নেই সেখানে আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু যে পরীক্ষাটা পিএইচডি ডিপার্টমেন্ট জল দেবে, যেটা ডিএম অফিস থেকে নির্দেশিকা আসে, আমরা স্পট দেখি যে কোন কোন জায়গায় জল সাপ্লাই হবে, সেই সাপ্লাইয়ের মতো সেই মতো ওনারা গাড়ির ব্যবস্থা করা হয়। এবং সেই পরীক্ষাটা এখন চলছে। এখন এমএলএ সাহেব যেহেতু বাড়িতে নেই, উনি আসলে সেটা আমাদের লিস্ট করে ডিএম অফিসে পাঠাবে।